আসসালামু আলাইকুম, বাগেরহাট থেকে চলে এলাম। দেখতে পাচ্ছেন আমাদের ঝাড়ু তৈরি যে কাঁচামাল সেটি যাওয়ার জন্য কিন্তু রেডি হচ্ছে, প্যাকেজিং চলতেছে। আমরা কিন্তু অল বাংলাদেশ সারা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ অনেকে রয়েছেন, আমার আপনাদের হচ্ছে কারখানা রয়েছে, পুরাতন পার্টি আবার নতুন রয়েছে। আমাদের ভিডিও দেখে নতুন করে ব্যবসা শুরু করতেছে। মাত্র দশ হাজার টাকা হলেই ব্যবসাটি শুরু করে দিতে পারবেন, খুবই লাভজনক একটি ব্যবসা। আর এখন হচ্ছে অগস্ট মাস চলতেছে, আর এই ঝাড়ুটার আসলে চাহিদা থাকে বারো মাস। অনেকেই বলেন ফোন করে, ভাই সিজন কখন, সিজন কখন? আচ্ছা আমি আপনাকে একটু বলি ভাই, আপনার বাসায় কি বারো মাসের এক মাস ময়লা বেশি পড়ে, ঝুপঝুপ করে ময়লা পড়ে, আর এগারো মাস পড়ে না, এরকম কি ব্যাপারটা? <laughs> মানে আসলে আপনারা ব্যবসা করেন ভাই, আপনাদের একটু বুঝতে হবে যে আসলে কোন প্রোডাক্টটা কী কাজে ব্যবহার হয়ে থাকে। এই ঝাড়ুটা ব্যবহার হয়ে থাকে ময়লা তোলার জন্য, তাহলে ময়লা তো বারো মাসই হয়, তাহলে এটার প্রয়োজনও বারো মাস আর এটা থাকেও বারো মাস, বুঝছেন? তো এই জন্য আপনারা একটু জেনে শুনে বুঝে তারপর ব্যবসাটা করবেন। আপনি হুট করে আমাদের কাছে অর্ডার দিবেন না। আমরা নারকেল বিক্রি করি, নারকেলের তেল বিক্রি করি, তারপর এই নারকেলের শলা বিক্রি করি। তো আপনি দেখতেছেন সবাই ব্যবসা করে, আপনিও ব্যবসা করলেন, শুরু করলেন, কিন্তু আসলে এভাবে ভুল করবেন না। আপনি আগে আমাদের কাছে কল দিবেন, কল দেওয়ার পর আপনি হিসাব মিলাবেন, মাল কত টাকা কিনা পড়বে, কুরিয়ার ভাড়া কত টাকা, আপনার কাছে পৌঁছাইতে কত টাকা পড়বে, এবার আপনি কত টাকাতে বিক্রি করবেন, কত টাকা আপনার প্রফিট থাকবে, এটা অ্যাকুরেট হিসাব কিতাব করে তারপর অবশ্যই আপনাকে ব্যবসায় নামতে হবে। তার যদি না নামেন তাহলে দেখা যাচ্ছে লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এই জন্য আপনারা হিসাব কিতাব করে আমাদেরকে কল দিয়েন।